সালামু আলাইকুম দেখেন অনেকে বলেন যে ভাই সকালবেলা একটা গল্প বলেন বিকেল একটা গল্প বলেন ভাই গল্প না একটা যুদ্ধ এমন না যে আপনি বললেন হয়ে যাবে প্রত্যেকটা দেশ কোথাও না কোথাও আমেরিকাও তারা এই মুহূর্তে চায় না আসলে ইরানের সাথে লড়াইটা লাগতে কিন্তু ইগো প্রবলেম ট্রাম্পের আর ইরান চায় যুদ্ধটা করতে অবশ্যই না তারা তো ডিফেন্স মুডে করবে আর বাকি যেই মানুষগুলো আছে বা রাষ্ট্রগুলো আছে তারাও কি চায় কেউ কেউ হয়তো চায় যে সো ইরান আপনার আমেরিকার সাথে যুদ্ধ লেগে যাক তারপর ইরান শেষ হয়ে যাক কারণ ইরান শেষ হলে তো অনেকেরই লাভ কিন্তু ইরানও সর্বোচ্চ চেষ্টা করছে যে নিজেদের সম্মানটা রেখে ও যে পারমাণবিক শক্তির যে শর্ত এটা বাদ দিয়া যে কোনো আলোচনা আমেরিকার সাথে করতে কিন্তু ট্রাম্প বলতেছে আলোচনা শুরুই হবে যদি তেহরান এই ঘটনায় রাজি হয় তো এর মাঝখানে আরব আমিরাত বেকা বসছে সৌদি আরব বেকা বসছে ওমান বেকা বসছে আর এই তিনটা দেশেই আপনার আমেরিকার যুদ্ধ কাটি আছে কাতার তারাও কিন্তু একটু সমালোচনা করছে চীন বেকা বসছে রাশিয়া বেকা বসছে তবে চীন রাশিয়ার তুলনায় আরব দেশগুলোর বেকা বসাটা আমেরিকার জন্য একটা বিপজ্জনক অবস্থান হয়েছে কেন কারণ তারা যদি তাদের ভূমি ভূখণ্ড ব্যবহার করতে না দেয় তাহলে আমেরিকা এত দূর থেকে আসে এখানে একটা লড়াই করা তাদের জন্য কষ্টকর অথবা সাপ্লাই চেন ঠিক রাখা খুবই কষ্টকর হবে কারণ তারা তো বলছে আরব রাষ্ট্রগুলো যে আমাদের সাগর পথ নদীপথ জলপথ স্থলপথ আকাশপথ কোনটাই ইরানের বিরুদ্ধে যুদ্ধের জন্য আমরা ব্যবহার করতে দিব না তো এক প্রতিবেদন বলছে আরব দেশগুলোর শক্ত এবং অনর অবস্থানের কারণে এবং ইরানের কারণে হঠাৎ করে এক নতুন সিদ্ধান্ত নিয়েছে মার্কিন যুক্তরাষ্ট্র যুক্তরাষ্ট্রের সেন্ট্রাল কমান্ড তার অধীনস্থ এয়ারফোর্সেস সেন্ট্রাল বলছে যে এই মুহূর্তে সরাসরি আপনার যুদ্ধ ইরানের সাথে হবে না তো কি হবে তার বক্তব্য বহুদিন ব্যাপী একটা প্রস্তুতি মহড়া চলবে অপরদিকে ইরানও হরমুজ প্রণালী সারা পৃথিবীর জাহাজেরগুলো আর গন্তব্যের জন্য হরমুজ প্রণালী অত্যন্ত গুরুত্বপূর্ণ তো সেই হরমুজ প্রণালীতে তারাও কিন্তু আকাশসীমা বন্ধ করে দিয়েছে মহড়া শুরু করেছে তো এখন বিষয়টা হয়ে গেছে কি মহড়া টু মহড়া অর্থাৎ আমেরিকা আক এখন লাগবে না বোঝা যাচ্ছে আবার ঘটাইতেও পারে যে এই ধরনের ঘোষণা দিয়া ইরানকে একটু কনসেপ্ট থেকে সরাই নিয়া চট করে একটা অ্যাকশন করে দিতে পারে কারণ দ্যাটস আমেরিকা উইথিন সেকেন্ড তারা তাদের কি বলা হয় যে যুদ্ধ বা জন্য প্রস্তুতি নিতে পারে তাই হঠাৎ করে কি ঘোষণা আসছে যে বহুদিন ব্যাপী আপনার প্রস্তুতি মহড়া পরিচালনা করবে এটা হচ্ছে ইরানকে ভয় দেখানোর জন্য কেন এই মহড়ার মাধ্যমে আপনার মার্টিন মার্টিন সেন্ট্রাল কমান্ড দায়িত্বপূর্ণ এলাকায় যুদ্ধ বিমান দ্রুত মোতায়েন ছড়িয়ে দেওয়া এবং দীর্ঘ সময় ধরে পরিচালনার সক্ষমতা তারা দেখবে অর্থাৎ ইরানকে বোঝানো হবে যে দেখো কি নিয়ে ঘুরতেছি পারবা তুমি যদি লাগো তুমি যে ঝুঁকতে চাচ্ছ না আমরা যদি ধরি পারবা এটা ইরানকে ভয় দেখাইয়া ওই যে পারমাণবিক অসুতে ইস্যুতে তাদেরকে এক চেয়ারে বসানোর জন্য একটা পরিকল্পনা আমার কাছে মনে হয় তবে এই মুহূর্তে যুদ্ধ শক্তভাবে হচ্ছে না বলে আশা করি নাই হোক ইনশাল্লাহ দোয়া করি বলা হচ্ছে মহড়ার নির্দিষ্ট তারি স্থান কিংবা অংশগ্রহণকারী মার্কিন সামরিক সরঞ্জামের বিস্তারিত প্রকাশও করা হবে অর্থাৎ এখানে আমেরিকা কি ধরনের মহড়া করবে কি কি ডিসপ্লে হবে তাদের সাথে কি আছে এই সকল কিছুই তারা বিস্তারিত জানাবে স্যানকুম জানিয়েছে পারমাণবিক শক্তিচালিত বিহার বৃহত্তর বিমানবাহী রণতরী ইউএসএস আব্রাম লিঙ্কের নেতৃত্বে একটি যুদ্ধ নৌবহর মধ্যপ্রাচ্যে পৌঁছেছে এই রণতরীতে কয়েক ডজন বিমান এবং পাঁচ হাজার নাবিক রয়েছে বছরের সঙ্গে আপনার এই বহরের সঙ্গে রয়েছে একাধিক গাইডেড মিসাইল ডেস্ট্রয়ার যা বিমানবাহী রণতরীর প্রতিরক্ষা নিশ্চিত করে ওয়াশিংটন পোস্টের প্রতিবেদন বলছে যুক্তরাষ্ট্র ওই অঞ্চল ওই অঞ্চলে এফ ফিফটিন স্ট্রাইক ইগল যুদ্ধ বিমানের একটি স্কোয়াড্রনও পাঠিয়েছে এই ইউনিট এর আগেও দুই সালের এপ্রিলে ইরানে যে অভিযান হয়েছিল তারা সেখানে জয়েন করেছিল পাশাপাশি যুক্তরাজ্য প্রতিরক্ষামূলক উদ্দেশ্যে টাইফুন যুদ্ধ বিমান মোতায়েন করেছে অর্থাৎ পশ্চিমাদের মধ্যে একটা টেনশন আছে ইরান কোন দিকে কারে টপকায় আর আমার কাছে মনে হচ্ছে এই যে এই মহানার ঘোষণা বা এই ব্লাবলা এটা হচ্ছে শুধুমাত্র আরব রাষ্ট্রগুলোর অন্য কারণে এবং কি ইরানের সর্বোচ্চ মানে এই সালা এই শ্রেণিতে থাকার কারণে তো আশা করি আল্লাহজন ইরানকে সহযোগিতা করে আর যুদ্ধটা আসলে যেন না হয় হইলে ইরান ক্ষতিগ্রস্ত হবে অত সাময়িক আমেরিকার ক্ষতি হবে কিন্তু এই ক্ষতি কাটায় উঠতে পারবে না ভালো থাকুন আসসালামু আলাইকুম